বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আপনারা বুঝতেই পারছেন আজকে আমাদের ভিডিওটি কেন, আপনারা আমাদের ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। তো আজকে আমাদের ভিডিওটি হচ্ছে একটি চুলা বানিয়েছি আমরা। সেটা হচ্ছে যে সে চুলা নয়, এটা হচ্ছে কীভাবে কোনো বিদ্যুৎ ছাড়া আমরা কোনো কিছু রান্না করতে পারি। যেমন মানে এটা হচ্ছে এক ধরনের সৌর চুল্লি বলা যায়। এটা আমরা সূর্যের আলো ব্যবহার না করে আমরা এখানে মোমের আলো ব্যবহার করছি। তো আপনারা এখানে দেখতেই পারছেন এখানে আমাদের এটা রান্না হচ্ছে, যে উপর দিয়ে ধোঁয়া বের হচ্ছে দেখতেই পাচ্ছেন। এটা যখন যদি আমি খুলি দেখতে পাচ্ছি এটা আমার সম্পূর্ণই ফয়েল পেপার দিয়ে মুড়ানো আছে। ভিতরে আছে একটি বালতি যেটার ভিতরে আমি মানে একটা গামলা আছে যার ভিতরে আমি একটু জল দিয়েছি টেস্ট করার জন্য। এখানে আমি লাগিয়েছি একটি মিরর এবং এখানে একটি দেখতে পাচ্ছেন যে একটা জিনিস আছে এই পাশে। এইটা হচ্ছে আমি ব্যবহার করেছি হচ্ছে আমার ইয়ে হিসাবে, কি বলে, এটা হচ্ছে আমার ব্যাটারি। এই ব্যাটারির সাথে একটা আলো আছে, যখন আমার কাছে যখন কোনো বিদ্যুৎ থাকবে না তখন আমি এখান থেকে এই আলোটা অন করে দেবো। তাতে কী হবে, এই আলোটা এই আয়নায় এসে রিফ্লেক্ট হয়ে এখানে পড়বে। হ্যাঁ, তো এভাবেই আমাদের সৌরচুলিটি কাজ করে। যখন আমার দরকার নেই, মানে যখন আমার কাছে মোম থাকবে অথবা সূর্যের আলো থাকবে, আমার কাছে যেহেতু এখন সূর্যের আলো নেই সেহেতু আমি এখানে মোমটি ব্যবহার করছি, সেহেতু এই মোমটা দিয়ে এরকম করে আটকে রেখে দিব। এখন আপনারা কিছুক্ষণ ব্যবহারের পর দেখতে পারবেন এটাতে ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়াটা আসলে কিছুই না, এটা ধোঁয়াটা হচ্ছে যে আমাদের ভিতরে ফয়েল পেপারটা হচ্ছে গরম হচ্ছে এই জন্য। তো আজকে আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।